তো এখান থেকে গত ব্লগটা শেষ করেছিলাম, আবার এখান থেকেই শুরু করলাম। তো আমি এবং আমরা মানে আমি এবং প্রিয়ন্তী দুজনেই রেডি হয়ে নিলাম। রেডি হয়ে দেন হচ্ছে যে এখন চলে যাব বাইরে। তো ঘরের জানালা কপাট সব কিছু আটকিয়ে নিচ্ছি। আমার এটা সবসময় অভ্যাস যে বাইরে যাওয়ার আগে জানালা দরজা সব কিছু আটকিয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ, আর সাদা একটা ড্রেস পরে নিলাম। তো নেমে যাচ্ছি আমরা একটু কেনাকাটার উদ্দেশ্যে। সেটা হচ্ছে পর্দা কিনবে প্রিয়ন্তীর রুমের জন্যে। তো পর্দা হচ্ছে যে আমাদের দশের যে জায়গাটা আছে ওখানে সারি সারি কিন্তু পর্দার দোকান না, ভ্যানে হচ্ছে গিয়ে সারি সারি পর্দা, বেশ মানসম্মত পর্দা এখানে পাওয়া যায় এবং বিভিন্ন ক্যাটাগরি আর কি। তো এখানে ও দেখে গিয়েছে, ও প্রিন্টের চাচ্ছে না, ও চাচ্ছে এক কালার। কিন্তু আমি আবার একটু প্রিন্ট টিন্ট পছন্দ করি, কারণ হচ্ছে যে আমাদের যে ঘর, সেই ঘরের সাথে যদি একটু প্রিন্ট টিন্ট বা কালারফুল নেই তাহলে না একটু দেয়ালটা ভালো লাগে। আর ও যেসব কালার পছন্দ করে সেগুলো হচ্ছে যে খুবই স্মুথ দেয়াল থাকে, যেগুলো লাইটিং টাইটিং মিলিয়ে যে কালারই দেয়া হয় না কেন ডিস্টেম্পার করা বাসা, সেগুলো কিন্তু ওইটাই ভালো থাকে, মানে ভালো দেখায় আর কি। তো যাক, ও যেহেতু কিনবে, আমি ওর মানে পছন্দটাই একটু প্রাধান্য দিচ্ছি। বলছি যে আচ্ছা তুমি দেখো। তো প্রথমে রিক্সা দাঁড়িয়ে এখানে দুটো ভ্যান দেখার পরে চলে আসলাম এখানে। এখানে দেখলাম যে অনেকগুলো ভ্যান দাঁড়িয়ে আছে, সেখান থেকে ও আর কি পছন্দ করে নিল। তো আমার কিছু প্রিন্টের পছন্দ হয়েছিল আমাদের বেডরুমের জন্যে, কারণ কি রুমটা যদি মানে ফুলে ফুলে ভরে ওঠে আমার কাছে ভালো লাগে। আর ও হচ্ছে একদম লাইট কালার নিবে, মানে কোনো ফুল নাই কিছুই না, স্ট্যান্ডার্ড আর কি, যেটা এলিগেন্স কালার আর কি। আর আমি একটু ফুল ফ্লাওয়ার এগুলো একটু ভালোবাসি। তো যাই হোক, যেহেতু ওর রুমের জন্য নেবে তো ওর মতো করে নিক, এজন্যে আমি জাস্ট দূরে বসে ভিডিওই করছিলাম আর ও দেখছিল। আর এখানে দেখছিলাম বিভিন্ন পর্দার ইসে আমি কয়েকটা দেখালাম, আর একটা পছন্দ হয়েছে। তো সেটা বললো যে তোমাদের রুমের জন্য এটা নিবা। তাই আমি বলছিলাম আমি তো একটু ফুল টুল নিতে চাইছিলাম, বলে না ওগুলো একটু খ্যাত কালার নিবা না ওটা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আগে তোমারটা নাও, আমারটা যখন নিব তখন দেখা যাবে। তো যাই হোক, ও বললো যে তুমি নিলে কিন্তু ওই যে তোমাকে যেটা দেখিয়েছি ওটা খুবই স্ট্যান্ডার্ড, ওটাও ভাল লাগবে। তা আমি বলছি ঠিক আছে, সে দেখা যাবে। আর ভিডিও প্রথমে করব না ভেবে এদিক সেদিক ভিডিও ধরছিলাম, পরে দেখি যে না, ভিডিওটা সে অ্যাপ্রিসিয়েট করছে আর কি, জানে আম্মু ভিডিও করে, তো এজন্য ওকে ধরলে ও আর বিরক্ত হচ্ছে না, তো এই জন্যই আর কি আমি ভিডিওটা করে যাচ্ছিলাম আর কি। যাই হোক, এখান থেকে আমার যে মানে পর্দার জায়গাটা ওটা অনেক বড় ড্রয়িং রুমের জন্য, তো ওর রুমের জন্যে সেটা হচ্ছে 7 হাত আমি মেপে নিয়েছিলাম। তো কমপক্ষে 6টা, ওরা বলছিল 4টা হলেই হবে, কিন্তু 4টা হলে কি হয় যে তোমার ইয়া থাকবে, মানে প্লেন করে দিলে 7 মানে 4টায় হবে, কিন্তু আমি যদি একটু ঢেউ ঢেউ করে দিতে চাই তাহলে 6টাই লেগে গিয়েছে বাসায় এসে যেটা হয়েছে। তো ওখানে আরেকটা ছোট জায়গা আছে, ওটার জন্য দুটো নিয়েছিলাম, টোটাল 6টা নিয়েছিলাম, কিন্তু 6টাই আমার ওই একই জায়গায় লেগে গিয়েছিল। যাই হোক, ও হচ্ছে যে কী কালার কিনেছে তো দেখবেই একটু পরে। তো এখান থেকে এগুলো কিনে দেন হচ্ছে যে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন এখান থেকে আমরা চলে যাব বসুন্ধরা সিটিতে। তো বসুন্ধরা সিটিতে আমি আর ও এর আগে, তখন ও ছোটো আর কি, ও তো লাভ দিল এই 2 বছর হয়, এর আগে তো ও ছোট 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 ছিল, নিজে ভিডিও করতো, ছবি তুলতো, এখন না একটু ইয়া হয়েছে। তো যাই হোক, এখন এখান থেকে বসুন্ধরা সিটিতে গেলে পর্দাগুলো ও খুব ভারী নিয়েছে। এখন কি করব, তো চিন্তা করলাম এখানে আমার একটা ভাই চাকরি করে বারডেম হসপিটালে, ওর কাছে পর্দাগুলো রেখে দেন হচ্ছে বসুন্ধরা সিটিতে যাব, কারণ ওটা ক্যারি করার কোনো মানেই হয় না। তো এই জন্যে কী করলাম, এই যে দেখো পর্দার কালার, তো এ কালারই চাচ্ছে, অ্যাশও না আবার ব্লু না, এই মাঝামাঝি একটা কালার আর কি। ক্যামেরায় কতটুকু এসেছে কে জানে। তো ওই ভাইয়ের কাছে যাই হোক রিক্সা করে বসুন্ধরা সিটির দিকেই যাচ্ছিলাম, পথেই তো বারডেম হসপিটালটা পড়লো। তো ভাইয়ের কাছে রেখে দেন হচ্ছে আমরা বসুন্ধরা সিটির দিকে রওনা দিলাম আর কি। তো ততক্ষণে কিন্তু মাগরিবের আজান পড়ে গিয়েছে, এত আর্লি রওনা দিলাম, তারপরও কিন্তু এই কিনতে কিনতে মানে মাগরিবের আজান হয়ে গেল। এই দেখো সন্ধ্যা সন্ধ্যা কিন্তু হয়ে গিয়েছে। তো আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো। Dhakay Thaki চ্যানেল থেকে আমি এবং প্রিয়ন্তী তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো। আর নূতন হয়ে থাকলে আমাদের Dhakay Thaki চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যেও বন্ধুরা। তো যাই হোক চলো এবার এই যে দেখো পর্দার কথা যে বলেছিলাম, আমি আমার রুমের জন্য এরকম একটা পর্দা সিলেক্ট করছিলাম। তো পর্দাগুলো বেশ রিজনেবল দামি সেল করছিল, হ্যাঁ, এবং বড় সড়োও ছিল। কিন্তু যাই না প্রিয়ন্তীকে আমি দেখালাম, বললাম যে দেখো এটা কেমন হয় আমাদের রুমের জন্য, বলে যে না ওটা তুমি নিবে না, ওটা খুবই লোকাল লোকাল মনে হয়, ওটা নিবে না আর কি। আর এখানে কিন্তু পর্দা, বেডশিট, বেড কাভার বেশ ভালো কালেকশন আছে। আমি চিন্তা করেছি আমার বেড কাভার দরকার দুটো, একটা প্রিয়ন্তীর রুমের জন্য আর একটা আমার রুমের জন্য। তো বেড কাভারগুলো পরে যখন হাতে টাকা পয়সা হবে, সব কিছুই তো আসলে আমাদের নির্ভর করে মধ্যবিত্ত যারা টাকার উপরে। তো টাকা যখন হবে তখন এসে এখান থেকে নিয়ে নিব আর কি। তো এখন রিক্সা করার পালা আর কি। আর ওদিকে ওকেও কে কে যেন ফোন দিচ্ছে, ওদের সাথে টেক্সট করছে। তো যাই হোক, এখন রিক্সা নেয়ার পালা। বলছি এখন টেক্সটটা থামাও, এখন চলো। তো যে বলছি পরে করো, এখন রিক্সা নিয়ে দেন হচ্ছে যে চলে যাই। তো যে কথা সেই কাজ, চলো আমরা চলে আসলাম কিন্তু বসুন্ধরা সিটিতে। রিক্সার থাকা অবস্থায় আর আমরা আর ভিডিও করলাম না, তো চলে আসলাম। ও আমাকে দেখাচ্ছিল, ও একটা ঘড়ির অ্যাড করেছিল আর কি, সেই ঘড়িটা এটা, এই যে এই ঘড়ির দোকানটা, তা দেখাচ্ছিল, বলছিল আম্মু এই যে দেখো এই দোকানের ঘড়ি আমি ইয়া করেছিলাম, প্রমোট করেছিলাম, ওখান থেকে ওকে একটা ভালো ঘড়িও দেয়া হয়েছে আর কি। তো ওর বাবা ইউজ করে ঘড়িটা। তো এখন আমরা চলে যাব হচ্ছে একদম আটতলায় আর কি। এখানে কেন আসছি জানো? এখানে আসছি ওকে খাওয়াতে, কারণ ও ঘুম থেকে উঠে তো সেই একটু বেলা করেই, এটা যদিও ভালো না কিন্তু কিছু করার নাই, বর্তমানে সব বাচ্চাদেরই অবস্থা এরকম, ওরা রাত জাগে, উঠে দেরি করে। তো এখন আমি তো অন্য গ্রহ মতো ওকে বানাতে পারবো না বলো, কারণ সব ছেলেরাই, ছেলে মেয়ের কথা জানি না, ম্যাক্সিমাম ওদের জেনারেশন বা ওর সাথে যারা থাকে আর কি, আমি সবার কথা বলছি না। তো দেখি যে তারাও সজাগ। তো এ নিয়ে অনেক আমি ওকে মাইরও দিয়েছি, সেটা নাই বা বললাম। এখন দেখি কিছুতেই হচ্ছে না। তো ঠিক আছে বাবা, ওর প্রফেশন ঠিক রেখে দেন, উঠুক, দেরি করে উঠছে। উঠে আমি জাস্ট চা আর বিস্কিট খাইয়ে নিয়ে আসছি, এর মধ্যে তো মাগরিবের আজান দিল। এখন আমার তো মন ছটফট করছে যে ওকে খাওয়াতে হবে। তো বাসা থাকলে তো এতক্ষণে লাঞ্চটা করে ফেলতো। তো বলছি সোজা এই যে খাবারের আটতলায় চলো, আগে খাইয়ে নেই। তো খাইয়ে নেওয়ার পরে আমাদের একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আমরা ও একটা সোফা কিনবে আর কি, রুমের জন্য আমাদের সোফা, ওখানে একটা সোফা কিনবে পছন্দ মতো। তো আমাদের বাজেট অনুযায়ী আমরা চিন্তা করলাম ঠিক আছে পান্থপথ থেকেই কিনি। ব্র্যান্ডের সোফার প্রতি অতটা আগ্রহ আমার নেই, কারণ কি একটা জিনিস 5-10 বছর পরে, মানে 5 বছর ইউজ করার পরে আবার নতুন একটা জিনিস হলে ভালোই লাগে বলো। তো এখানে আমরা ছোলা বাটোরা আর হচ্ছে নুডলস এই হচ্ছে যে অর্ডার দিয়ে আসলো। তো ছোলা বাটোরা হচ্ছে আমিও পছন্দ করি, ও পছন্দ করি। তো 5-6 বছর হবে ও আমি ওর বাবা এখানে লাস্ট এসেছিলাম, তখন খেয়েছি আর ঈদের মার্কেটিং করেছি, তখনও ছোট, 5-6 বছর হয় নাই, 3-4 বছর হবে আর কি, হ্যাঁ 5 বছর হবে। তো এখন দেখো এই যে নুডলস হয়ে গিয়েছে, ও নিজে নিজে সব কিছু আনছে। তখন ওকে আমি এনে খাওয়াতাম, এখন ও আমাকে এনে খাওয়াচ্ছে, এটাই হচ্ছে পার্থক্য। আর ও তখন ও ছোট ছিল, এখন হচ্ছে যে বড় হয়ে গেছে, এখন অনেক রেসপন্সিবিলিটি হয়ে গেছে। আর তখন ওকে আমি জিজ্ঞেস করতাম কি খাবে, এখন এইবার ও আমাকে জিজ্ঞেস করছে কি খাবা। তো টাকাটা যদিও আমি দিয়েছি, তো যাই হোক ও সব কিছু আনছিল নিজ উদ্যোগে এনে, কিন্তু দেখবা একটু পরে ও আমাকে বেড়ে বেড়ে দিচ্ছিল। <laughs> মানে আমি যেভাবে ওকে টেক কেয়ারটা করতাম 5-6 বছর আগে, আমরা প্রায়ই আসতাম দুজনে তখন, মানে আমরা তো দুজনই ছিলাম তখন, ওর বাবা ছিল না, তো তখন প্রায়ই আসতাম, সুযোগ পেলেই আসতাম আর কি। আর ও পছন্দ করতো জায়গাটা। তো ছোলা বাটোরা নিয়ে আসছে, ওর নুডলসটা হালকা ঠান্ডা হচ্ছিল আর কি, এই যে দেখো আমাকে দিয়ে দিচ্ছে। তো ওকে বললাম খাও, সত্যি বাচ্চার এত ক্ষুধা লেগেছে যে একটা একটা মানে বাটোরা ও নিজেই খেয়ে ফেলেছে, আর একটা আমি খেয়েছি। পরে আর নুডলস খেতে পারিনি, নুডলস কি করলো প্যাক করে দেন হচ্ছে যে বললো যে আমি বাসায় নিয়ে যাই, আর খেতে পারতেছি না। তো আমি বলছি ঠিক আছে, সমস্যা নাই। তো বর্তমানে একটা ব্যাপার হয় যে ওকে নিয়ে কোথাও গেলে ওকে খুব ফলো করে মানুষ, এই জিনিসটা আমি আজকে দেখলাম, এর আগেও কয়েকবার দেখেছি। তো যাই হোক, আমরা খেয়ে টেয়ে দেন হচ্ছে যে চলে যাব সোফা দেখতে আর কি। তো সোফা ঘুরতে ঘুরতে এগুলো তো আর ভিডিও করিনি, অনেক ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরি করার পরে ওই দেখা যায় যে হ্যাঁ, দাম একই রকম ওনাদের মাঝে। এই যে সোফা কিন্তু অলরেডি কেনা শেষ। এখন এখানে যেটা হয়েছে, আমরা বলেছি যে আমরা সার্ভিস চার্জ দিব না, আমরা কিন্তু যেটা বলেছেন ওই দামেই দিব। ওনারা তাই বললো আমাদের কাছে, বলে দেন হচ্ছে যে টাকা ও পরিশোধ করলো, টাকাটা কিন্তু সম্পূর্ণ ওই দিল। ছেলের ইনকামে প্রথম বড় কিছু ঘরে ঢুকলো। এই যে এই সোফাটা আমরা পছন্দ করলাম, এই যে এটা। তো এই করে এখান থেকে কুশনটা নিয়ে দেন হচ্ছে যে একটা কুশন ও আসার সময় নিয়ে আসলো যে যেতে যেতে আমি এটা কুশন নিয়ে যাই। তো যাই হোক, রিজনেবল প্রাইজের মধ্যে পেলেও একটু ঝামেলা হয়েছে যে ওনারা যেটা বলেছে সেই অনুযায়ী টাকা নিয়েছে, কিন্তু বাসায় এসে সার্ভিসম্যান যারা ওরা টাকা দাবি করছিল যে সার্ভিস চার্জটা দিন। আর অন্য অন্য দোকানে সার্ভিস চার্জ 1000 টাকা বলেছিল, কিন্তু ওরা নিল 2000 টাকা। তো আপনারা যারা কিনবেন এরা কিন্তু এই জিনিসটা একটু আমাদের মতো এতটা ভদ্রতা ইয়া করেন না, একটু ভালোভাবে ক্লিয়ার হয়ে তারপরে হচ্ছে যে মানে টাকাটা দিয়েন, ক্লিয়ার হয়ে নিয়েন। তো যাই হোক, এখানে এগুলো সোফা এনে দেন হচ্ছে আমি সোফার উপর একটা কভার দিয়ে দিলাম, আমার বিছানার চাদর, দুটো চাদর, এই দুটো চাদর আমি এটা দিয়ে দিলাম। ওর বাবাও দেখছে ঘুরে ঘুরে।
আর একটা টেবিল ল্যাম্প আনা হয়েছে অনলাইন থেকে, এটাও প্রিয়ন্তী নিয়ে আসছে। তো এই বাপ ছেলে এই দুটো ঠিক করে দিল, প্রিয়ন্তী তো পারছিল না, ওর বাবা ঠিক করে দিল এইগুলো। তো এই ঠিকঠাক করে এগুলো নিয়েই ব্যস্ত আছে। তো যাই হোক, এখন হচ্ছে যে খাওয়া দাওয়া দিতে হবে ওর বাবাকেও, কারণ উনি এই যে অফিস থেকে এসে বাচ্চার এই টেবিল ল্যাম্প ঠিক করে দিল। টেবিল ল্যাম্প ঠিক করে দিয়ে দেন হচ্ছে যে বলে যে এখন খাবার টাবার দাও, প্রায় 11টা বেজে গিয়েছে। এই সোফা নিয়ে পর্দা নিয়ে আমাদের অবস্থা তো 94 আর কি। তো যাই হোক, এগুলো সব ঠিকঠাক করে দেন হচ্ছে যে ওদেরকে খাবার দিতে গেলাম। আর প্রিয়ন্তীরও তো অলরেডি ক্ষুধা লেগে গিয়েছে। তো ভাগ্য ভালো রান্না করে গিয়েছিলাম, রান্না করে গিয়ে দেন হচ্ছে যে আজকে আর কিছু করতে হয়নি আর কি। আমি এসে জাস্ট ভাতটা রান্না করেছিলাম, আর যা যা রান্না আছে তাই আর কি ওনাদেরকে দিলাম। আর আমার জন্য রুটি, তো রুটিও ভেজে নিলাম। এখানে হচ্ছে ডিম আর হচ্ছে লাল শাক, আর ওটা হচ্ছে কি ভুনা, ওটা প্রিয়ন্তীর জন্য চিংড়ি মাছ ভুনা। তো এই আজকে খাবার টাবার। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন আরেকটি মানে নেক্সট ব্লগে। সে পর্যন্ত শুভেচ্ছা, শুভকামনা, আল্লাহ হাফেজ।